দুই ব্যাটসম্যান তারা ওপেন করতে নেমেছিলেন এবং ম্যাচ জিতে ফিরে আসছেন প্যাভিলিয়নে।
সবই বাইরেকার, সব জালি মালি খেললো।
এবিটিএ দক্ষিণ চক্র আয়োজিত যে cricket টুর্নামেন্ট প্রতি বছর হয়, এবারেও হচ্ছে। আজকে ছিল তার সেমিফাইনাল। Madhurkul High school বনাম কামুরদিয়ার হাই মাদ্রাসার মধ্যে এই সেমিফাইনাল খেলাটি ছিল। তাতে Madhurkul High school 10 উইকেটে কামুরদিয়ার হাই স্কুলকে, হাই মাদ্রাসাকে পরাজিত করলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওপেনার ব্যাটসম্যান যে 3টে 6 মেরেছে স্বরূপ সরকার, জীবনে প্রথম 3টে 6, এবং সোহেল রানা সে 5টা কি 6টা 6 মেরেছে।
ওটা সবই তো বোঝা যাচ্ছে না। বিকাশ তিনটি বোল্ড করেছে,
দুর্ধর্ষ ব্যাটিং। আমি এখানে আমাদের মধুরকুল হাই স্কুলের যারা খেলোয়াড় আছেন তাদেরকে দেখতে পাচ্ছেন। স্বরূপ সরকার, বিকাশ 3টে উইকেট, বিকাশ বিশ্বাস 3টে উইকেট নিয়েছে এবং নিউটন দারুণ বল করেছে।
বিকাশ তিনটে বোল্ড করেছে, নিউটন ভালো বল করেছে আজকে।
সবাই খুব ভালো ফিল্ডিং করেছে। তো স্বরূপকে আমি জিজ্ঞাসা করছি যে এই জিতার মধ্যে দিয়ে সে তার কেমন লাগছে, তার ফিলিংসটা কি?
না না, খুব ভালো হয়েছে। প্রতি বছর এবিটিকে ধন্যবাদ, প্রতি বছর এরকম টুর্নামেন্ট হয়, আমাদের খেলার মাধ্যমে কি যোগাযোগ ভালো হয় আর আমাদের একটু শরীরচর্চা হয়, খেলতে খুব ভালো লাগে আর কি। অনেক আগে খেলতাম, তো খুব ভালো ভালো ফিলিংস আর কি। আর আমি একটা আজকে জীবনে ক্যাচ ধরি না, আজকে ক্যাচ ধরেছি আর কি, এটাও আমার ভালো লাগছে আর কি, ভালো লাগছে মোট কথা।
একদম খুব ভালো। বিকাশ, 3টে উইকেট তুমি নিয়েছো, এটা দুর্দান্ত ব্যাপার। তোমার কেমন লাগছে এটা?
ভালোই লাগছে, আর খেলাটা খেলতে ভালোই লাগে আমার। উইকেট পেয়ে তো আরো ভালো লাগলো। আর বিশেষ করে আমিনাবাদ মাঠে আমরা প্রত্যেকবারই জিতি, এবারও জিতলাম, আশা করি ফাইনালও জিতবো। ঠিক আছে, ধন্যবাদ।
আর এখানে আমাদের এবিটিএ প্রতি বছর এই খেলাটা করে আসছেন দীর্ঘদিন থেকে।
আমাদের ম্যানেজারের বক্তব্য, টিম ম্যানেজার।
এর মধ্যে দিয়ে একটা বিদ্যালয়ের মধ্যে সৌহার্দ্য এবং খুব সুন্দর সুসম্পর্ক গড়ে ওঠে, মাস্টারমশাইদের সঙ্গে পরিচিতি হয়, পরিচিতি ঘটে। তো এবিটিএর এখানে সম্পাদক উপস্থিত আছেন তরুণ ঘোষ, তিনি মূল কাণ্ডারি এই টুর্নামেন্টে পরিচালনা করার ক্ষেত্রে। আমি তার কাছ থেকে দু একটি কথা শুনে নেব। বলুন তরুণদা, এই খেলা আপনাদের উদ্দেশ্য কি খেলার এবং কতদিন থেকে খেলাটা চলছে?
কি বলবো গো, যাক, এই বিটের খেলা অনেক আগেই শুরু হয়েছে, কিন্তু 2015 সালে আমি এই ডোমকল সাউথ জোনের সম্পাদক হই। এবার 15 সাল থেকেই প্রতিবারই cricket খেলা হয়, মাঝে একবার বোধহয় বাদ গেছে কোভিডের জন্য। তা বাদ দিয়ে প্রতি বছরই খুব সুন্দরভাবে খেলা হয় এবং খেলার মধ্যে দিয়ে একটা স্কুলের যে স্কুলগুলো অংশগ্রহণ করে তাদের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এটাও সংগঠনের একটা মানে এবিটিএ সংগঠনের একটা ভালো দিক বলে আমি মনে করি।
এবং আর একটা কথা আপনাদের কাছে জানাতে চাই, সেটা হচ্ছে যে তরুণদা এই স্কুলের শিক্ষক ছিলেন এবং তিনি এখন অবসরপ্রাপ্ত শিক্ষক, তিনি নিয়মিত স্কুলে আসছেন। তো এই যে তার স্কুলে আসা, যেটা দেখাই যায় না কোনো শিক্ষক মশাই, এবং তার নামে এখানে মঞ্চ দেখতে পাচ্ছেন আপনারা, তরুণ ঘোষ মঞ্চ। আপনাদেরকে একটু জুম করে আমি দেখাই। তরুণ ঘোষ মুক্ত মঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন, এই মুক্ত মঞ্চ। তো তরুণদা এই স্কুলকে একটা বড় ডোনেশন করেছেন। তরুণদা, আপনি কত টাকা দিয়েছেন এখানে?
1,20,000।
1,20,000 টাকা এখানে তরুণদা স্কুলকে দিয়েছেন। এবং এবিটি এর যে অফিস ডোমকলে, তাতে তিনি ডোনেট করেছেন 50,000 টাকা। অর্থাৎ একটা ভালো দান এবং উদ্যোগ। আমি বলবো যে সবাই আমরা যদি এই কথাটা মাথায় রাখি, তবে স্কুলে এই যে অবসর করার পরেও স্কুলে আসছেন, এটা তরুণদার একটা দারুণ বিষয়। আমরা তাকে ধন্যবাদ জানাই। তো সবাইকে ধন্যবাদ।
পাঠাবো।